গ্যাসের চুলায় ওভেনে আমরা কতই না কেক বানিয়েছি, কিন্তু পানিতে ভাপ দিয়ে পারফেক্ট নরম তুলতুলে স্পঞ্জি কেক কখনো কি বানিয়ে নিয়েছেন? দেখেন একদম কিন্তু কেকটা চুপসেও যায় না, একদম নরম একটা আমি আজকে কেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি এখানে তিনটা ডিম নিচ্ছি, আর ডিমের কুসুমের অংশটা কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি, আর সাদা অংশটা একটু এখানে কিন্তু আমি কোনো ইলেকট্রিক বিটার দিয়ে এটা ফোম করে নিব না, শুধু হ্যান্ড উইক্স দিয়ে কিন্তু আমি এটা ফোমের আকারে কিন্তু সাদা অংশটাই যে বেটারটা তৈরি করে নিচ্ছি। অনেকটা সময় নিয়ে একটু করলে কিন্তু আপনারা এভাবে সহজেই কিন্তু হ্যান্ড উইক্স দিয়েও এভাবে ফোম তৈরি করে নিতে পারবেন। ফোমটা তৈরি করে নেওয়ার পরে আমি এখানে আবারও ডিমের কুসুমটা দিয়ে নিলাম। কুসুমটা অনেকটা সময় কিন্তু বিট করে নিলাম। নেওয়ার পরে আমি এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। দিচ্ছি এখানে আমি ছোট কাপ দিয়ে এক কাপ মেপে গুঁড়ো দুধ আর দুই কাপ পানি। আপনারা চাইলে এখানে তরল দুধও কিন্তু অ্যাড করে নিতে পারবেন। সবকিছু মিক্স করার পরে আমি এখানে ছোট কাপটা দিয়ে কিন্তু মেপে এক কাপ তেলও দিয়েছি, আর এক কাপ কিন্তু আমি এখানে ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে বেকিং পাউডার আর বেকিং সোডা, দুটা মিলে শুকনো উপকরণগুলো আমি চেলে নেওয়ার পরে কিন্তু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে সামান্য ভ্যানিলা এসেন্স। আপনাদের হাতের কাছে যদি এটা না থাকে আপনারা কিন্তু এখানে সামান্য লেবুর রসও দিয়ে নিতে পারেন। যে কেকটা আমি যেই মোল্ডে বানিয়ে নিব সেই মোল্ডটাতে আমি আগে থেকে একটা লেখালেখির কাগজ তেল ব্রাশ করে নিয়ে কেকের বেটারটা কিন্তু আমি ঢেলে নিলাম। কেকের বেটারটা ঢেলে নেওয়ার পরে আমি বাটিটা একটু ট্যাপ করে নিয়ে একটা কাঠি দিয়ে আমি বাবলসটা বের করে দিলাম। এখন আমি উপর দিয়ে কিছু দিয়ে দিলাম কাজু বাদাম আর চেরি ফল। আপনাদের হাতের কাছে এটা থাকলে দিবেন, না থাকলে এটা না দিলেও চলবে। এখন আমি যে প্যানটার মধ্যে বসিয়ে দিব একটা স্ট্যান্ড দিয়ে আমি কিন্তু এখানে পানি দিয়ে নিয়েছি। পানি দেওয়ার পরে বাটিটা আমি বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে এটা পঁচিশ মিনিট মাত্র ভাপ দিয়ে নিয়েছি। আর ঢাকনার ছিদ্রটা কিন্তু আটকে নেবেন, তাহলে পুরো ভাপটা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু কেকটা আপনারা ভাপিয়ে নিতে পারবেন। কিছুক্ষণ ঠান্ডা করার পরে আমি আপনাদের কেকটা দেখিয়ে দিচ্ছি। আশা করি যে কেউ এই কেকটা কিন্তু খুব সহজেই পানির ভাপ দিয়ে বানিয়ে নিতে পারবেন। নতুন যারা কখনোই কেকটা বানিয়ে নিতে পারেন না তারাও কিন্তু এই সহজ রেসিপিটা ফলো করে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। দেখুন কেকটা কিন্তু কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে, আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। আশা করি আজকের এই শর্টকাট কেকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর রেসিপি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। অনেকে কিন্তু কেক বানানোর পরে কেকটা কিন্তু চুপসে যায়। দেখুন এটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা ছিদ্রযুক্ত হয়েছে কেকের মধ্যে। বাইরে বেকারি দোকান থেকে আপনারা যখন এই কেকটা কিনে নেন না কেন দেখবেন যে অনেক কিন্তু দেখবেন যে কেকের মধ্যে অনেক কিন্তু ছিদ্রযুক্ত থাকে। আশা করি আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।